আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন অনেক দিন যাবত আসলে গাছের কাজ করি, এক নাগাড় চলছিল, বৃষ্টি থামাথামি নাই। আজকে সন্ধ্যার আবহাওয়াটা খুব সুন্দর, ছাদে আসলাম। একটা জেড প্লান্ট দেখতে পাচ্ছেন, এটা একটু ক্লোজ করে দেখাও। এই জেড প্লান্টটা অনেক অগোছালো হয়ে গিয়েছে, এখানে প্রচুর ঘাস জন্ম হয়েছে। এখানে আমি দুই তিন রকমের কাজ করব, সেটা আপনারা দেখতে পাবেন। একটা হচ্ছে, প্রথমে আমি ঘাসগুলো পরিষ্কার তুলে পরিষ্কার করে তুলে, এদিকে আমার সামনে মুরগি আছে, মুরগির জন্য দিব, এই সাইডে রাখছি। তারপরে ঘাসগুলো পরিষ্কার করার পরে আমি কি করব আপনারা দেখতে থাকুন। এই গাছটা অনেক বড় হয়ে গিয়েছে, একদম ঝোপালো হয়ে যাওয়াতে এটা শেপটা নষ্ট হয়ে গিয়েছে, অর্থাৎ সৌন্দর্যটা চলে গিয়েছে, বনসাইয়ের যে সৌন্দর্যটা ওইটা হারিয়ে ফেলেছে। এটা এই গাছগুলো দিয়ে আমি এখন এটাকে কাটাছাটা করে কাটিং করে এই কাটিংগুলো কিভাবে লাগাবো আমি আপনাকে আপনাদেরকে দেখাবো ভিডিও। দেখেন আমি আস্তে আস্তে কাজ শুরু করছি বিসমিল্লাহ করে। দেখেন আমি আস্তে আস্তে প্রতিটা ডাল, জেড প্লান্ট এমন একটা গাছ যে গাছ পাতা থেকেও গাছ জন্মে, ওই অর্থাৎ পাথরকুচি পাতার মতো আর কি। এখন এই ঢালগুলো আমি কেটে আবার কিভাবে নতুন চারা করব তাও এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা যদিও বা লং হবে, দেখতে থাকুন। এই যে দেখুন আমি প্রতিটা ঢাল কেটে ফেলছি। এখানে প্রত্যেকটা ঢালের জন্য একটা একটা চারা হবে, আপনারা দেখতে থাকুন আমি কাজগুলো করছি। আমি সবগুলো ঢাল সমান সমান করে কেটে নিচ্ছি, যাতে কোনোটা বড় কোনোটা ছোটো না হয়। দেখুন যেহেতু বর্ষা সিজন, এখন যত কাজ করা যাবে তত গাছের সৌন্দর্য বৃদ্ধি পাবে। যে কোনো বনসাই বা যে কোনো গাছের কাজ এই মৌসুমটাতে করলে গাছের, যদি বা আমি কাজগুলো আর আগে থেকে করেছি, অনেকগুলো কাজ ভিডিওতে দেওয়া হয়েছে বা অনেকগুলো দেওয়া হয়নি, যদিও বা সেজন্য হয়তো আপনারা দেখেননি। একে করে আমি যে লম্বা লম্বা গাছ যে হারে বৃদ্ধি ঘটেছে মাশাআল্লাহ, প্রতিটা ঢাল থেকে আমি চারা উৎপাদন করতে সক্ষম হব ইনশাআল্লাহ। দেখেন আমি অপ্রয়োজনীয় ঢালগুলো ছেঁটে দিচ্ছি এবং সেগুলো সেগুলোকে আমি আবার চারা তৈরির জন্য ব্যবহার করবো। দেখেন আমি একদম গাছটাকে সুন্দর সেটিং করে দিচ্ছি। কিছু কিছু ঢাল ছোটো বড় থাকবে, ওগুলো আমি ছোটোগুলো নিব না। দেখেন কারণ এটা আমি একটা বড় বনসাই করার জন্য চেষ্টা করছি। গাছটার এইদিকে একটু এদিকে ক্লোজ করে দেখো, আমি চতুর্পাশ থেকে কেটে নিচ্ছি যাতে করে আমি নতুন চারা তৈরি করতে সুবিধা হয়। প্রতিটা ঢালগুলো আমি সমান সাইজে কেটে নিলাম যাতে করে আমি আবার নতুন চারার জন্য বসাতে পারি। দেখেন যাও। দেখেন বন্ধুরা, আমি পুরোপুরি গাছটা কীরকম অবস্থা ছিল আমি একটু গুছিয়ে দিয়েছি। এখন পরবর্তী গাছটা ঢালগুলো কীভাবে নতুন চারার জন্য তৈরি করবো সেটা দেখাবো।